সম্মানিত ভিউয়ার্স, সখের খামারের পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, ইনশাল্লাহ আমিও ভালো আছি। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন গরু, এগুলো হলো আমাদের পাহাড়ি এলাকা, পাহাড়ি এলাকা গরু। মূলত এগুলার এই গরুগুলার মালিক কিন্তু সাথে নাই, এই গরুগুলার মালিক কিন্তু সাথে নাই। তো এই মালিককে আপনার সকালবেলা, এদিকে যা, সকালবেলা মনে করেন যে এই যে এখানে পাতা কাটছি, আমার ছাগলের জন্য পাতা কাটছি, ওর পাতার শব্দ পাইছে তো অনেক দূর থেকে চলে আসছে। হাই হাই হাই, দূর যা দূর যা দূর যা। ওদের কারণে কিন্তু এখন আমার ছাগলগুলোতে পাতা খেতে পারবে না, এই জন্য আমি একটু ইয়ে করে রাখতেছি। দেখেন একদিকে আসি আর একদিকে ওরা চলে আসে। High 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 high, হ্যাঁ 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 হ্যাঁ। ওরা পাতা খাওয়ার জন্য, রাবার গাছের পাতা খাওয়ার জন্য এত পাগল। ওরে আল্লাহ, কি কমু আপনাদেরকে। অনেক মানে গাছের শব্দ পাইলে, ডাল কাটার শব্দ পাইলে অনেক দূর থেকে ওরা চলে আসে, বুঝছেন, অনেক দূর থেকে চলে আসে। এই পাতাগুলো এরা এতভাবে খায়। এই যে দেখেন একদিকে আসে আর একদিকে চলে যায়। শখের খামারের ছাগল। তো ভিউয়ার্স, এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এই গরু গরুগুলোর একটা গরুরও কিন্তু মালিক নাই। কেন নাই? হ্যাঁ এদিকে যা, এদিকে যা, এদিকে যা। মালিক নাই বলতে আমাদের হলো পাহাড়ি এলাকা। তো পাহাড়ি এলাকাতে গরুর মালিকগুলো সকালে ঘুম থেকে উঠে মনে করেন যে গরুগুলো পাহাড়ে ছাইড়ে দেয়। এই যে দেখতে পাচ্ছেন গরুগুলো এখন কিন্তু বিকাল আসরের আজান পড়ে গেছে, তো গরুগুলো এখন আস্তে আস্তে সামন দিকে চলে যাবে। তো ভিউয়ার্স, এই গরুগুলো কিন্তু সকালে ছাইড়া দেয়, সারাদিন সারা পাহাড় ঘুরবে, খাবে, ইচ্ছা মতো খাবে। সব আসর আজান পড়বে, আপনি আপনি মনে করেন যে ওরা চলে যাবে, আপনার বাড়ির দিকে অগ্রসর হবে, মানে সামনে চলে আসবে। তো ভিউয়ার্স, মানে সারা পাহাড়ে অনেক গরু, প্রচুর পরিমাণে গরু থাকে। গরুগুলা সারাদিন ঘুরবে, খাবে, আর সন্ধ্যার আগ মুহূর্ত হলে বাসায় চলে যাবে। এমনও গরু আছে মনে করেন যে আমাদের এলাকায় সারা রাত সারাদিন থাকে পাহাড়ে, দুই দিন তিন দিন পরও বাড়িতে যায়। আবার এমনও গরু আছে মনে হয় যে গাভীন গরুগুলো বাচ্চা নিয়ে, সব বাচ্চা নিয়ে বাচ্চা প্রসব করে পাহাড়ে, তারপর বাড়িতে চলে যায়, এরকম হয়।
এই যে রাবার পাতা খাইতেছে, ওটা হলো রাবার পাতা। ওই যে এইসব যে সব গাছগুলো দেখতেছেন এটা হলো রাবার বাগান, রাবার গাছ। এই গাছের রস দিয়ে আমাদের মনে করেন যে প্লাস্টিক জাতীয় যা কিছু আছে ওগুলো তৈরি করা হয়। প্লাস্টিক জাতীয় যতগুলো জিনিস আছে সবগুলো এই গাছের রস দিয়ে তৈরি করা হয়। এই গাছের পাতাগুলো কিন্তু গরু অনেক মজা করে খায়, কিন্তু আবার এই গাছের পাতা যেরকম খায় আবার সময়ে এই গাছের পাতা খাইলে গরু মারাও যায়। শীতকাল চলে আসছে, এই গাছের পাতাগুলা কিন্তু এখন পড়ে যাবে, সবগুলা পাতা ঝরে যাবে। জড়া অবস্থায় পড়ে যে নতুন করে যে পাতাগুলা দিবে কচি পাতা, ওই কচি কচি পাতাগুলা খাইলে আবার গরুর সমস্যা হয়ে যাবে। যেমন এই গাছের কষগুলা কিন্তু আপনার পাতায় চলে যায়, তখন কিন্তু খাইলে সমস্যা হয়, গলায় কষ আটকে যায়, রসগুলা চাক্কা হয়ে যায়। চাক্কা হয়ে যাওয়ার কারণে মনে করেন যে শ্বাস নিঃশ্বাস নিতে ওদের খুব কষ্ট হয়, তখন গরুগুলাকে বাঁচানোটা খুব টাফ হয়ে পড়ে। এখন পাতাগুলো ইয়ে হয়ে গেছে, মানে বুড়ো হয়ে গেছে, যে কারণে খাইলেও সমস্যা হয় না। এখন মানুষগুলো পাতাগুলা সারা পাহাড় মানে অন্য সময় খাইটা খাওয়ায়, আবার দেখা যায় পাতা খাইলে কাটা অবস্থা থাকে, ওগুলা খাইলেও সমস্যা হয় না। তো ভিউয়ার্স ভালো থাকবেন সবাই। সখের খামারের পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম।